তো আমি 1 লাখ টাকার জন্য 100 ঘন্টার মধ্যে কিভাবে পুরো পৃথিবীটাকে চক্কর দিলাম এটা আপনাদেরকে বলি। সো ঢাকাতে আমার ফ্যামিলির বাসা থেকে বের হলাম, তারপর ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একটা উবারে করে গেলাম। আমার এই 40,000 টাকার মাইকটা ঢাকা এয়ারপোর্টে সিকিউরিটি ক্রস করতে গিয়ে হারাই ফেলছি, কিন্তু thank god airport security মানুষগুলো অনেক ফ্রেন্ডলি ছিল, তারা আমাকে বের হয়ে খুঁজতে হেল্প করলো এবং মাইকটা ফেরত পাইলাম। তারপর সিঙ্গাপুরের জন্য একটা 6 ঘন্টার ফ্লাইটে উঠলাম। তারপর আমি পৃথিবীর সবচেয়ে জোস এয়ারপোর্টটাকে এক্সপ্লোর করছি, যেখানে একটা ক্যাকটাস গার্ডেন, সানফ্লাওয়ার গার্ডেন আর ইভেন একটা বাটারফ্লাইয়ের প্রজাপতির গার্ডেনও আছে। তারপর প্যাসিফিক ওশন পার করে একটা ফ্লাইটে চড়ে আমেরিকায় গেলাম। তারপর স্যান ফ্রান্সিসকো এয়ারপোর্টে ইউএস ইমিগ্রেশনকে ক্রস করলাম। তারপর আরেকটা 6 ঘন্টার ফ্লাইটে চড়ে আমেরিকার আরেক সাইডে নিউ ইয়র্কে গেলাম। তারপর আমার বেস্ট ফ্রেন্ডের সাথে 5 বছর পর দেখা করে ওর বাসায় থাকলাম। তারপর আমি নিউ ইয়র্ক সিটি এবং times square কে এক্সপ্লোর করলাম। তারপর নিউ জার্সির মাঝখান দিয়ে ড্রাইভ করে ডেলাওয়ারে গেলাম। তারপর একটা রিফারবিশড ম্যাকবুক প্রো কিনলাম $4,600 দিয়ে। তারপরে একটা 2 ঘন্টার ট্রেনে করে নিউ ইয়র্কে ফেরত গেলাম। তারপর ম্যানহাটন থেকে ব্রুকলিনে একটা টেসলা গাড়ির উবারে চড়ে গেলাম। তারপর একটা 12 ঘন্টার ফ্লাইটে চড়ে সৌদি আরবিয়া গেলাম। তারপর আমি সৌদি আরবে জেদ্দা 12 ঘন্টা ধরে এক্সপ্লোর করলাম এবং জেদ্দার মধ্যে মক্কা গেটের মাঝখান দিয়ে হেঁটে গেলাম। তারপর জেদ্দা থেকে ঢাকায় একটা খুবই ক্রাউডেড 6 ঘন্টার ফ্লাইটে উঠলাম। আর শেষমেশ ঢাকা এয়ারপোর্টে ফেরত আসলাম। সেই ভিডিওতে এতক্ষণ যত কিছু দেখলাম, ল্যাপটপ থেকে কেনা শুরু করে 5টা ফ্লাইট, ট্রেন, উবার, সৌদি আরবের ই ভিসা সব মিলে আমার খরচ পড়ছে হচ্ছে 6,89,000। জাস্ট এই ল্যাপটপটা আমি যদি বাংলাদেশ থেকে কিনতাম নতুন আর 4 সপ্তাহের মধ্যে ডেলিভারি নিতাম তাহলে পড়তো 7,95,000। সো আমি পুরো দুনিয়া ঘুরে একটা ল্যাপটপ কিনে 1,06,000 টাকা বাঁচাইছি।